নমস্কার বন্ধুরা, Tusir Rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি মৃগেল মাছের একটি রেসিপি। আমরা তো মাছের রেসিপি অনেক রকমভাবেই খেয়ে থাকি। আজকে চেষ্টা করেছি শীতের পেঁয়াজ পাতা, ধনে পাতা দিয়ে এই রেসিপিটা একটু অন্যরকমভাবে করার, খুব সাধারণভাবেই। চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। এখানে আমি মাছটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম আধ ঘন্টা ধরে। এদিকে গ্যাস জ্বালিয়ে সর্ষে তেল বসিয়ে দিয়েছি কড়ার মধ্যে। কড়ার মধ্যে সর্ষে তেলে দিয়েছি এক চিমটি লবণ। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর মাছটাকে প্রথমে দিয়ে দেবো। মাছের এক পিঠটা একটু লাল করে ভেজে নেব। মাছের এক পিঠটা লাল করে ভাজা হয়ে যাওয়ার পর মাছটাকে আমি উল্টে দেবো। উল্টে দিয়ে অপর পিঠটা এরকম হালকা করে ভেজে নেব। খুব বেশি কড়া করে ভাজার দরকার নেই, একটু হালকা লাল করে ভেজে নিলেই এই রেসিপিটির জন্য হবে। আমি এই রেসিপিটি মৃগেল মাছ দিয়ে করছি। আপনারা চাইলে এটা রুই, কাতলা যে কোনো জ্যান্ত মাছ দিয়েও এই রেসিপিটি ঠিক একই পদ্ধতিতে করে দেখতে পারেন। আশা করি আপনাদেরও ভালো লাগবে। তবে মাছগুলো কিন্তু আজকে খুব বড় সাইজের মাছ না, একদম ছোটো ছোটো সাইজের মাছ। একটা একটা মাছের ওজন ছিল প্রায় 500 গ্রাম মতো। মাছটা দুই পিঠটা একটু লাল করে ভাজা হয়ে গেছে, এটাকে আমি একটা জায়গার মধ্যে তুলে নিচ্ছি। বাকি যে মাছের পিসগুলো রয়েছে সেগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে একটু হালকা করে ভেজে তুলে নেব। সব মাছগুলো ভাজা হয়ে গেছে। প্রথমে গ্যাসটাকে লো ফ্লেমে করে দিলাম। এর মধ্যে দিলাম হাফ চামচ কালো জিরে। ফোড়নটা ভাজা হয়ে যাওয়ার পর একটা ছোটো সাইজের পেঁয়াজ আমি বেটে রেখেছিলাম, সেটা তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটাকে দিয়ে একটু হালকা করে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেবো, যখনই পেঁয়াজটা হালকা করে ভাজা হয়ে যাবে এর মধ্যে আমি দেবো এক চামচ উঁচু করে রসুন আদা বাটা। রসুন আদাটাকে তেলের মধ্যে দিয়ে একটু ভেজে নেব 1 থেকে 1.5 মিনিট সময় ধরে, যাতে রসুন আদার কাঁচা গন্ধটা কেটে যায়। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা টমেটোর অর্ধেকটা কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর বাজারে যে নতুন পেঁয়াজ পাতা পাওয়া যায় সেই পেঁয়াজ পাতার যে সাদা অংশটা সেটা আর পেঁয়াজটাকে টুকরো করে একই সাথে দিয়ে দিলাম। দিয়ে তেলের মধ্যে 1 থেকে 1.5 মিনিট নাড়াচাড়া করে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো বাটা, সেটাকেও দিয়ে দিলাম। দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নেব। এ সময় গ্যাসটাকে লো ফ্লেমে দিয়ে এর মধ্যে দেবো এক চামচের 4 ভাগের 1 ভাগ হলুদের গুঁড়ো। হলুদটাকে দিয়ে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে দিলাম। তারপর দেবো স্বাদ অনুযায়ী লবণ। লবণটা আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। আমি এখানে প্রায় হাফ চামচ মতো লবণ দিলাম। এবার খুব ভালো করে একটু মশলাটা কষিয়ে নেব। বাকি মশলা কিন্তু পরে দেবো। 1 থেকে 1.5 মিনিট সময় ধরে মশলাটা কষানোর পর যখন মশলা থেকে এরকম তেল ছেড়ে যাবে, গ্যাসটাকে লো ফ্লেমে দিয়ে এর মধ্যে দিয়ে দেবো এক চামচের 4 ভাগের 1 ভাগ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, এক চামচের 4 ভাগের 1 ভাগ জিরের গুঁড়ো আর এক চামচের 4 ভাগের 1 ভাগ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলাটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। মশলাটাকে খুব ভালোভাবে কষানোর জন্য আমি দিয়ে দিলাম একটু জল। জলটা দিয়েও একটু হাতের সময় নিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষাবো। এই রেসিপিতে কিন্তু মশলাটাকে খুব ভালোভাবে কষাতে হবে। যখন মশলা থেকে তেল ছেড়ে যাবে তখন আমি দিয়ে দেবো পেঁয়াজ পাতা আর একটা কাঁচা লঙ্কা। পেঁয়াজ পাতাটাকে দিয়ে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করব। খুব বেশিক্ষণ আর ভাজার দরকার নেই, কারণ মশলাটা পুরোপুরি কষানো হয়ে গেছে। কয়েক সেকেন্ড নাড়াচাড়া করার পর এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। জলটা আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। আমি এখানে 2.5 বাটি মতো জল দিয়েছি। এবার ঝোলটাকে খুব ভালোভাবে ফুটতে দেবো।
ঝোলটা প্রায় 1 থেকে 1.5 মিনিট সময় ধরে ফোটার পর এর মধ্যে আমি দিয়ে দেবো একটুখানি আখের গুড়। এখানে প্রায় হাফ চামচ মতো আমি আখের গুড় দিচ্ছি, আপনারা চাইলে হাফ চামচ মতো চিনি দিতে পারেন। আর এখানে লবণটা একটু কম ছিল বলে আমি আরেকটু লবণ দিয়ে দিলাম। ঝোলটাকে খুব ভালোভাবে আরও 1 মিনিট সময় মতো ফুটিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো মাছ, ভেজে রাখা যে মাছটা ছিল সেটা আমি ঝোলের মধ্যে দিয়ে দেবো। সমস্ত মাছগুলো দিয়ে দেবো। দিয়ে যাতে ঝোলটা খুব ভালোভাবে মাছগুলোর মধ্যে ঢোকে তাই আমি একটু খুন্তি দিয়ে হালকা করে নেড়ে দিলাম। এবং এটা মাছটাকে দেওয়ার পর আরও 2 থেকে 3 মিনিট আমি ফুটতে দেবো, যাতে মাছের মধ্যে গ্রেভিটা খুব ভালোভাবে ঢুকে যায়। সবশেষে আমি দেবো 1 চামচের 4 ভাগের 1 ভাগ গরম মশলার গুঁড়ো। গরম মশলাটাকে দিয়ে আমি আর খুন্তি দিয়ে না নাড়িয়ে একটু সাঁড়াশি দিয়ে নাড়িয়ে দিলাম, যাতে মশলাটা খুব ভালোভাবে ঢুকে যায় মাছের মধ্যে। দিয়ে দেবো একটা চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা আর সবশেষে দেবো ধনে পাতার কুচি। দিয়ে আরও 1 থেকে 1.5 মিনিট মতো ফুটিয়ে নেব। ফুটিয়ে নিলে এই রেসিপিটি কিন্তু পুরোপুরি রেডি গরম গরম ভাত দিয়ে খাওয়ার জন্য। এই যে রেসিপিটি পুরো রেডি হয়ে গেছে, এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেবো। এটাকে আমি একটা জায়গার মধ্যে নামিয়ে নেব। এরকম করে বন্ধুরা মাছের রেসিপি করে দেখবেন, শীতের সময় কিন্তু খুব ভালো লাগে খেতে। যদি বন্ধুরা আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।